আমাদের একটি ন্যায্য দাবি এবং মৌলিক অধিকার, মুসলমানদের মৌলিক অধিকার, এই অধিকারটা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বায়ান্ন বাংলা এবং পত্রিকার পক্ষ থেকে বিগত প্রায় পাঁচ ছয় বছর থেকে আমরা এই ক্যাম্পেইনটা করে করে যাচ্ছি যে ঈদের দিন যাতে মানবিক কারণে যারা কর্মচারী বিভিন্ন রেস্টুরেন্ট বা অন্যান্য গ্রোসারি শপ বা অন্যান্য প্রতিষ্ঠানে কাজ করছে তাদের ছুটি দেওয়ার জন্য, তারা যাতে তাদের ফ্যামিলির সাথে তারা ঈদ উদযাপন করতে পারে এবং আনন্দ উপভোগ করতে পারে, এটা মানবিক তাদের অধিকার। সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু আমরা এই কাজ করে যাচ্ছি এবং এই কাজ বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে কর্মসূচিগুলো নিয়েছি, ইতিমধ্যে আমরা বিভিন্ন ক্যাটারার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ বা অন্যান্য নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা আমাদের হয়েছে এবং আমরা যেটা মনে মনে করি যে এই বিগত পাঁচ ছয় বছরে মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে। আজকের এই অনুষ্ঠানে আমাদের এই ধরনের রেস্টুরেন্ট বা গ্রোসারি শপের অনেক মালিক এখানে প্রেজেন্ট হয়েছেন, যে ওরা ইচ্ছাকৃতভাবে এখানে এসেছেন যে না, এটা একটা মানবিক অধিকার, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার দরকার এবং আমরা যদি আমাদের যদি উপস্থিতি থাকে তাহলে অন্যরাও উৎসাহিত হবে।
এই ন্যূনতম সম্মানটুকু নাই যে আমরার এরা মুসলমান, আমরার ভাই, এরারে ছুটি দেই, নিজেও ছুটি লই, সারা জীবন তো মানে পয়সা বানাইলে বানাইয়া কই গেছে সকলের বহুত ঠিকানা হয়ে গেছে টিলবাড়ি এভিনিউ, বহুত বড় বড় রেস্টুরেন্টের মালিক কোনো ঘুমাইরা, এই বহুত রেস্টুরেন্টের মালিক আপনার ইবাই মদ বেচইন, ইবাই যত যাই হজও যায়। আমি একদিন মাতছিলাম, কইতা মারছো না, এটা মাতো কিতার লাগি, এটা স্পর্শকাতর বিষয়, এটা লইয়া মাতুই না। আমি না ইবাই মদ বেচো, মক্কাত গিয়া জিগা এ লাগা দিছে নিবে, এটা কিটা মদ ইসলাম ধর্ম একলগে চলে না ভাই। আপনারা দয়া করি যারা রেস্টুরেন্ট চালায় আমরা মাইসুর বাইরে একটু সুনজর দরকার।
আমি আইয়া জয়েন করছি কমিউনিটি সবার সাথে যেখানে আজকে আইসন, আজকে যেন অর্গানাইজেশন যারা এখানে পিছনে, আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। ঈদ আমি সেলিব্রেট করি আমি আমার ফ্যামিলির লগে, তা আমি মনে করি অনেক যারা আছে মুসলমান বা বাংলাদেশি কমিউনিটি, আমরা এটা রাইট থাকতো, আমরা ঈদের দিন একদিন অফ থাকতো, আমরা ফ্যামিলির লগে আমরা দিন কাটাইতাম। সবসময় তো ঈদ দিন আয় না, সো একটা মেমোরেবল টাইম থাকবো আমরা ফ্যামিলির সাথে। আর এটা একটা বই থাকতো না, আমরা ফিয়ার থাকতো না যে আমরা বস বা ম্যানেজার হল বা এমপ্লয়ার্স লগে নেক্সট ডে যেন তারা রিয়াক্ট কিলা করবা, এগু ইউনো তারা রাইট থাকতো আর ইজিলি পাওয়া হইতো।
আমরা এখানে আমাদের কলিগ অবি এবং আরেক কিছু লোকের নেতৃত্বে এটা হয়েছে। আমি বিগিনিং থেকেই আমি এখানে ছিলাম এবং আমি প্রতি বছর এই প্রতিবাদে থাকি এবং অনেকটা কাজে আসছে এবং গ্লোবাল জালালাদের পক্ষ থেকে আমি এখানে আসছি। আমাদের থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি যে ঈদের দিনে আমাদের ছুটি দেওয়া হোক। আমরা আমাদের বাচ্চারা ঈদের দিন সবাইকে নিয়ে, ঈদ মানে আনন্দ, এবং মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে ঈদ উদযাপন করে এবং নমাজ একটা বড় আলাদা জিনিস। কিন্তু আমরা বাবা যদি কাজে থাকে তাহলে বাচ্চারা বাসায় বসে থাকে, বাইরে যেতে পারে না। তাই যদি বাবারা ছুটির দিন থাকে তাহলে বাচ্চাদেরকে ঈদের দিন নামাজে গেল, আত্মীয় স্বজনের বাসায় গেল, ঈদের উৎসবটা আমেজটা সবাই একসাথে পায়, আনন্দ ফুর্তি করে।
ব্রিটিশ বাংলাদেশ টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এটার লগে একত্রতা ঘোষণা করলাম। এটা কারণটা হইলো, দেখো, টাওয়ার হ্যামলেটস আমি কাম করি আজ থেকে দরকার পঁচিশ বছর আগে এরকম ঈদের হলিডে ছিল না। ঈদ এখন স্কুলগুলো বন্ধ হয়ে যায়। সুতরাং এই যে বাচ্চাগুলো যারা থাকবো ঘরো, আর যদি ঈদের ব্রিটিশ বাংলাদেশি বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যদি ওয়ার্কার হলে ছুটি না দেয়, এই বাচ্চারা একলা বই রইত নি। বাপর বা মা যদি কাম করেন, তারা যদি ছুটি না দেওয়া হয়, এই দিনটা কিলা কাটবো? স্কুল বন্ধ, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ। আমরা ইভেন ন্যাশনাল হলিডে চাই ঈদ দেওয়া হইতো। আমরা যদি আমরা রেসপেক্ট করিয়া এটা না করতাম পারি, তাইলে এই দেশের গভর্নমেন্ট এটার কনসিডারেশন নিব কিলা? সুতরাং ব্রিটিশ বাংলাদেশি বিভিন্ন অর্গানাইজেশন এবং ব্যবসা যারা আছে তারা অনুরোধ করলাম, প্লিজ আপনারা তারা পেইড হলিডে দেখা, ইনশাল্লাহ একদিনে ব্যবসা নষ্ট হইতো না।
প্রায় বিশ বছর থেকে আমরা এই ক্যাম্পেইনটা করছি, কিন্তু আমরা একটা ফরমেশনে গিয়েছি আমরা প্রায় ছয় বছর থেকে। আমাদের একটাই দাবি, মাল্টিকালচারাল এবং মাল্টিরেশিয়াল এই কমিউনিটিতে যে কোনো ধর্মীয় উৎসবে তাদের ছুটিটা পাওয়া অধিকার। আমরা মুসলমান কমিউনিটিতে আমরা এই আন্দোলনের স্লোগানটা হলো We want Eid holiday in the U K, অর্থাৎ ঈদের মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসব, ঈদের দিনে ছুটিটা পাওয়া তার ধর্মীয় অধিকার এবং আমরা একজন শ্রমিক হিসাবেও তার ছুটিটা পাওয়া তার একটা শ্রমিকের অধিকার। এই বিষয়টাকে আমরা সামনে নিয়েই আমরা ক্যাম্পেইনটা করছি এবং আশার কথা হলো প্রায় পঞ্চাশটার অধিক রেস্টুরেন্ট আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং আজকের এই ষষ্ঠতম এই সামাজিক ক্যাম্পেইনে বিশটা সংগঠন আমাদের সাথে সরাসরি সম্পৃক্ত হয়েছে, যা যেই সংগঠনগুলা ব্রিটেনের এই মাল্টিকালচার সোসাইটিতে অনেক ভালো কাজ করছে এবং বাংলাদেশের দ্বারা প্রতিষ্ঠিত। আমরা এই নিকট ভবিষ্যতেই আমরা ব্রিটেনের বিভিন্ন লোকাল কাউন্সিলে আমরা যাব, কাউন্সিলের অথরিটিকে আমরা অবহিত করব, পাশাপাশি মেয়র অফ লন্ডনের কাছে আমরা স্মারকলিপি নিয়ে আমরা যাব। এবং এই ঈদের একটু পরেই যেটা প্রতি বছর ট্রাফালগার স্কোয়ারে একটা সমাবেশ হয়ে থাকে, সেই সমাবেশে মেয়র অফ লন্ডন সেখানে থাকেন, সেখানে আমরা আমাদের ভয়েসটা রেজ করব। আমরা বিশেষ করে মুসলিম ব্যবসায়ীদের কাছে আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি যে একমাত্র ঈদের ছুটিটা বাস্তবায়ন করা সম্ভব আপনারা যদি সদিচ্ছা দেন। আমরা পাশাপাশি এইটাই তুলে যাচ্ছি যে একজন শ্রমিক হিসাবে তার ছুটিটা তার পাওয়া দরকার, সুতরাং যে কোনোভাবেই হোক তাদের তাদের ছুটিটা প্রয়োজনে বিকল্প স্টাফ রেখেই যেন এটা বাস্তবায়নের উদ্যোগটা নেওয়া হয়।